কাছে কিংবা দূরে যে যেখানে বসে শুনছেন এই অডিও প্রচার বিজ্ঞাপন, সকলকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
মেলায় যাই রে, মেলায় যাই রে।
জি হ্যাঁ, শ্রোতা ভাই বোন বন্ধুরা, আনন্দের সংবাদ আপনাদের মাঝে আবারও আনন্দ বিনোদন বার্তা নিয়ে বিগত দিনের মতো রয়েছি এই বিনোদন বন্ধু আমি মোহাম্মদ রুবেল মাহমুদ। দূরের ও কাছের বিনোদন প্রেমী শ্রোতা ভাই বোন বন্ধুরা, চলছে মেলা, চলছে মেলা। Pirojpur Chamber of Commerce and Industries আয়োজিত রানীপুর বালুর মাঠে চলছে পিরোজপুর শিল্প ও বাণিজ্য মেলা 2024। আর এই মেলায় রয়েছে সকল ধরনের আনন্দ বিনোদন। আরে বাহ, যার আছে সুন্দর একটি মন, সেই তো করে আনন্দ বিনোদন। আর আনন্দ বিনোদনের জন্য এই মেলায় রয়েছে বিভিন্ন ধরনের রাইডস, রয়েছে বিভিন্ন ধরনের স্টল, প্যাভিলিয়ন, কেনাকাটার বিপুল সমাহার। তাছাড়া তো থাকছেই এই মেলায় প্রবেশ টিকিটের উপর প্রতিদিন আকর্ষণীয় পুরস্কার। জি হ্যাঁ, দূরের কাছের শ্রোতা ভাই বোন বন্ধুরা আমার, যা আজকে প্রথম দিন, প্রথম দিনে আয়োজন আপনাদের জন্য 20 টাকা প্রবেশ টিকিটে, একই টিকিটে মেলায় প্রবেশ, আবার সেই টিকিটে আকর্ষণীয় সব পুরস্কার, যার আজকের প্রথম দিনে থাকবে সর্বমোট 41টি পুরস্কার। যার 41টি পুরস্কার বিতরণী অনুষ্ঠান আপনাদের মাঝে সরাসরি ডিশ লাইনের মাধ্যমে সম্প্রচার করা হবে। সাউথ কেবল ভিশন নেট এবং রিয়া কেবল নেটওয়ার্কের মাধ্যমে ডিশ লাইনে সরাসরি সম্প্রচার করা হবে প্রতিদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দূরের কাছের শ্রোতা ভাই বোন বন্ধুরা আমার, যা আজকে প্রথম দিনেই 20 টাকা প্রবেশ টিকিট মূল্যে থাকবে সর্বমোট 41টি পুরস্কার। যার সর্বপ্রথম থাকবে শ্বশুরবাড়ির উপহার, জামাইবাবুর আবদার, King of the Road Master, রাস্তার রাজা, রাস্তার গুন্ডা, মারবেন লাথি, জ্বলবে বাতি, মারবেন টান, চলে যাবেন ঢাকা গুলিস্তান। যার প্রথম পুরস্কার একটি TVS metro motor cycle Honda.
তেল গেলে ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া।
আরে আরে বাহ, মাথাই নষ্ট মামা, এ যেন শ্বশুর বাড়ির উপহার। জামাইবাবুর আবদার, বলেছিল শ্বশুর মশাই বারবার, বাবা জামাই মোটর সাইকেল কিনে দিব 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 বলে আজও পর্যন্ত কিনে দিল না। আর ওই জামাইয়ের দাবি, কয়েকবারই মোটর সাইকেল আনতে গিয়ে মিস্টেক করেছে আপনার বউ, আমাদের একমাত্র ভাবি। কতই করলো ছলনা, কতই করলো তালবাহানা, আজও পর্যন্ত আপনার শ্বশুর মশাই আপনাকে মোটর সাইকেল কিনে দিতে পারলো না। তাই এই মেলায় আসুন, মেলায় প্রবেশ করুন, মেলায় প্রবেশ করি মেলার আনন্দ বিনোদন উপভোগ করুন, আর সেই টিকিটে জামাই সাজে চলে যান মোটর সাইকেল জয়ী হয়ে। জি হ্যাঁ, দূরের কাছের শ্রোতা ভাই বোন বন্ধুরা, এ এক অপূর্ব সুযোগ। একই টিকিটে মেলায় প্রবেশ, আবার সেই টিকিটে মোটর সাইকেল পুরস্কার। এ দিয়েও ক্ষান্ত নয়, থাকবে সর্বশেষ বিজয়ী ভাগ্যবানের জন্য। একদিন বাজার করবেন আর সপ্তাহ পর সপ্তাহ মাস জুড়ে খাবেন। আর খেতে হবে না খাবার নষ্ট, বাসি, পচা, গান্ধা। এখন থেকে খাবেন সতেজ কুলকুলে ঠান্ডা, খাবেন সতেজ টাটকা আর টাটকি, আর টাটকা টাটকা খাবার খেয়ে ভাই ভাবি হয়ে যাবেন মটকা আর মটকি। থাকবে সর্বশেষ বিজয়ী ভাগ্যবানের জন্য একটি 10 সেফটি রেফ্রিজারেটর ফ্রিজ। জি হ্যাঁ মামা, প্রচণ্ড গরমে ঠান্ডা পানি খাবেন আরামে। থাকবে শিডিউলের মাঝামাঝি। আর টেলিভিশন দেখতে যেতে হবে না ক্লাবে, সময় নষ্ট করতে হবে না ওই আবুলের চায়ের দোকানে। এখন থেকে নিজ বাসায় বসে রঙিন মনে দেখবেন ছায়াছন্দ, দেখতে লাগবে না মন্দ। দেখবেন বাংলা ছায়াছবি ভাই আর রঙিলা ভাবি। এরই জন্য থাকবে একটি 32 ইঞ্চি এলইডি টিভি। থাকবে শিডিউলের মাঝামাঝি। আর নয় প্রেয়সী ভাবির চোখের কান্না, এখন থেকে হবে ঝটপট রান্না। এরই জন্য থাকবে 10টি প্রেসার কুকার, 10টি রাইস কুকার। থাকবে শীতের শত্রু গরমের পরম বন্ধু, প্রচণ্ড গরমে হিমেল বাতাস খাইবেন আরামে। এর জন্য থাকবে পাঁচটি জালি ফ্যান, আট জন বিজয়ী ভাগ্যবানের জন্য আটটি হাই স্পিড ফ্যান এবং পাঁচজন বিজয়ী ভাগ্যবানের জন্য থাকবে পাঁচ পাঁচটি সিলিং ফ্যান, সিলিং পাখা।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে।
আমার পাশে।
এই যে মাথাই নষ্ট মামা, প্রেয়সী স্বজনকে নিয়ে আসুন এই মেলায়। চলছে এখন পিরোজপুর শিল্প ও বাণিজ্য মেলা 2024। আয়োজনে the Pirojpur Chamber of Commerce and Industries। স্থান রানীপুর বালুর মাঠ, পিরোজপুর। তাই মেলায় আসুন, মেলার আনন্দ বিনোদন উপভোগ করুন আর প্রতিদিন মেলায় প্রবেশ করে জিতে নিন আকর্ষণীয় সব পুরস্কার। যেমনি আজকে থাকবে 10 safety refrigerator fridge, LED television এবং প্রথম পুরস্কার TVS Metro motor cycle Honda, motor cycle Honda, motor cycle Honda, motor cycle Honda, cycle Honda.
যখন কুকি জলা রাতে আমার থালার গরম ভাতে।